রঘুনাথগঞ্জে ভয়াবহ পথ দুর্ঘটনায় তিন গবাদি পশুর মৃত্যু এবং গুরুতর আহত বাইক চালক ভর্তি হাসপাতালে। এই মুহূর্তে বড় খবর, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মালডোভা সংলগ্ন এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। রাজনগর মোড় থেকে বাইক নিয়ে যাওয়ার পথে রাজ্য সড়কে রাস্তায় গবাদি পশুকে সজোরে ধাক্কা মারে মোটরসাইকেল আরোহী। ঘটনাস্থলে তিনটি গরু গবাদি পশুর মৃত্যু হয় এবং গুরুতর আহত হন বাইক চালকও। তাকে উদ্ধার করে তড়িঘড়ি রাজনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মালডোবা এলাকায়। এলাকাবাসীর দাবি, দ্রুতগতিতে বাইক নিয়ে রাজনগরের দিক থেকে মুড়াপাড়া তার নিজ বাসভবনের দিকে যাওয়ার পথে গবাদি পশুকে সজোরে ধাক্কা মারলে এই দুর্ঘটনাটি ঘটে। তাই অবিলম্বে এলাকাবাসীর দাবি, এই এলাকায় গণবসতিপূর্ণ এলাকা হওয়া সত্ত্বেও হামেশাই দুর্ঘটনা ঘটে মাঝে মধ্যেই, তাই গতি নিয়ন্ত্রণের জেরে বাম্পার দেওয়ার আর্জি জানান প্রশাসনের কাছে। বাম্পার দেওয়া হলে যান চলাচলের গতি নিয়ন্ত্রণ হবে, দুর্ঘটনা ঘটার আশঙ্কা কমে যাবে। এই ঘটনা কি করে ঘটল ইতিমধ্যে পূর্ণাঙ্গ তদন্ত করছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
এই যে এক লাখ টাকা এখন জরিমানা দিবে, এটা আগে আর একটু আগে এলে পুড়িয়ে দেওয়া দরকার ছিল গাড়িগুলো।